হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব একটা আজকে ভালো নেই, আমাকে দেখে মনে হচ্ছে আমি খুব অস্থির আছি আর একটু তাড়াহুড়োর মধ্যেও আছি, কারণ যাব আজকে আমি আমাদের ব্যাংকে SBI, কারণ আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। কারণ আমি আমার অ্যাকাউন্টে লেনদেন করি না, তো এবার কী কারণে মানে টাকা শুধু ভরি, আমি তুলতে যাই না, হ্যাঁ মানে অনলাইন থেকে কাটিয়ে দিই, এরকম হয়। তো কিসের জন্য আমার টাকাটা কেটেছে ওটাই জানতে যাওয়া হবে। তো আমি যেহেতু গাড়ি চালাবো সোয়েটার পরে নিয়েছি, আর যেহেতু আমার ঠান্ডা লেগে আছে অনেক দিন ধরেই, জ্বর ছাড়ছে না, তার জন্য সোয়েটারটা পরে নিলাম। নাহলে গাড়ি চালাবো, গাড়িতে থাকবো, তো ওই হাওয়াটা লাগলে আরও ধরে যাবে। এবার ব্যাংকের কাকুর কাছ থেকে আমি হিসাব নেবো কিসের জন্য আমার টাকাটা কেটেছে। তো এখানে আমার সাথে তখন থেকে আমার দাদাও যাবে, বলছে যে আমি তোকে নিয়ে যাবো চল। তো দাদা গাড়ি বার করে নিয়েছে আর আমি ওর পিছু পিছু বার হয়ে যাচ্ছি। দেখছো আমার দাদা কত লগা, মানে এত লম্বু, গাড়িটা চালালে মনে হবে খেলনা গাড়ি চালাচ্ছে, এরকমটা লাগে ওকে দেখে। তো আমি আর আমার দাদা বেরিয়ে পড়ি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পাড়া, ঠিক আছে, মানে আমি যে পাড়ায় থাকি। তারপরে এটা আমাদের গ্রামের শেষ মাথা, আমি আগে অত ভিডিও নিইনি। আর এটা আমাদের গ্রামের শেষ মাথা, মানে আসতে আমাদের গ্রামের প্রথম আর যেতে আমাদের গ্রামের শেষ। তো আমি আর আমার দাদা যাচ্ছি এই ব্যাংকে। ব্যাংক খুব একটা দূরে নয়, আমাদের এখান থেকে কাছেই। আর এটা আমাদের স্কুল মাঠ, ঈদগাহ কবরস্থান, এটাই। ওই যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কবরস্থান। তো আমরা এখানেই ছোটোবেলায় স্কুলে পড়েছি, এখানে 1 থেকে 4 পর্যন্ত আছে। তো এখানেই আমরা পড়াশোনা করেছি। এখন অন্যরকম হয়ে গেছে। এটা আমাদের গ্রামের ঈদগড়। তো এখানে আমরা ঈদের সময়, কুরবানির সময় নামাজ পড়তে আসি সবাই, মানে গোটা গ্রামের মানুষ আসে। তো তারপরে ব্যাংকের ওখান থেকে আমরা যাই হেলথ সেন্টার, মানে আমাদের গ্রামে যে হেলথ সেন্টার আছে সেখানে। ওখানে কিছু ওষুধ নেওয়ার ছিল, ওখানে আমরা যাই। তো এই এলাকাটা, যে এলাকাটা আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে সবথেকে আমাদের এলাকার মধ্যে সবথেকে নিচু প্রবণ এলাকা। একটুখানি পানি হলে এই জায়গাটা ডুবে যায়, তখন এখান দিয়ে নৌকা চলাচল করে। তো আমি যেখানে হেলথ সেন্টারে আসি, এসে দেখি ম্যাডামরাই আসেনি। ম্যাডামরা না আসে এখান থেকেও ঘুরে চলে যাই বাড়ির দিকে চলে যাই, কারণ আমার দাদা যাবে এক জায়গায়। তো আমার দাদা জিজ্ঞেস করে এই বিল্ডিংটা কিসের? তো আমি এই বিল্ডিংটা হচ্ছে ত্রাণ শিবিরের, মানে দুয়ারে সরকার কোনো ক্যাম্প হলে রক্তদান শিবির, তো এখানে এই জায়গাগুলোতেই হয়। তারপরে ওখান থেকে আমার দাদা আমাকে আমাদের মসজিদের সামনে নামিয়ে দেয়। আমি হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির দিকে চলে আসি। এটা হচ্ছে কি যে আমাদের পাড়া, আর এই যে পিছনে এটা দেখছো এটা আমাদের মসজিদ। আমাদের বাড়ির সামনেই মসজিদ মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা আমাদের একসাথেই। তো হালকা হালকা রোদও দিচ্ছিলো, সোয়েটারটা পরে আমার গরমও হচ্ছিলো। তো বলে না, যতক্ষণ গায়ে জ্বর থাকে ঠান্ডা লাগে, আর জ্বরটা কমে গেলেই তখনই গরম লাগতে শুরু করে। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই ছিল। Thanks for watching, bye.